মেয়েটার আমরা বিয়ে দিচ্ছি বিয়ের আগে ছেলেরা বলছে কোনো যৌতুক লাগবে না কোনো সাভার ফাওয়ার নাই মেয়েটা সুন্দর খুবই ঢুকি বিয়ের পরে একটা অনুষ্ঠান বাড়িতে করছে আবার খুঁজুচিনে আরেকটা আরেকটা অনুষ্ঠান গো বাড়ির দরজা করছে আর কমেডি সেন্টার করার পরে আমরা মেয়েটারে বিদায় দিছি একবারে স্বর্ণ দিছি ক্যাশ একবারে স্বর্ণ দিছি মেয়েটারে দিবের পরে মেয়েটার মার কাছে পাঁচ লাখ টাকা যৌতুক চাইছে মেয়ের মা আমাদেরকে না শুনাই এক লাখ টাকা কিস্তি নিয়ে তিন তিন লক্ষ টাকা ক্যাশ দিছে ছেলেকে দেওয়ার পরে এর ফলেও নির্যাতন করছে ভিতরে ভিতরে এর তো টাকা এরকম জানা নাই মেয়ে অশান্তি হবে একে দিয়ে আত্মীয় স্বজনকে কাউকে অবগত করে নাই আপনার তিন লাখ টাকা দিবার পরেও মেয়েটারই নির্যাতন করছে আপনার নির্যাতন করার পরে মৃত্যুশয্যা এরা সদর হাসপাতালে নিয়ে গেছে যখন সদর হাসপাতালে গ্রহণ করে নাই তখন যা মেয়ের মারে ফোন দিছে আপনার মেয়ে মারা গেছে সদরে আসেন মেয়ের মা যায় অবস্থা এই অবস্থা যায় গাড়ি ঘুরি ছোট্টগ্রাম মেডিকেল কলেজ নিয়ে গেছে নিবের পরে এরা মা বাপ জামাই এরা বাকি চলিয়েছে চিকিৎসা আমরা আবার উডানি করি চিকিৎসা চালাইছি এ পর্যন্ত আজকে সকাল নয়টা পাঁচ মিনিটে মারা গেছে আপনার আইসিউতে এখন আমরা তার বিশ্বাস চাই তিন ফাঁসি চাই এমনকি বিশ্বাস চাই আমরা গরিব মেয়ে আপনারা দেখেন কারণ আমরা এলাকাবাসী হিসাবে আমরা এই মেয়ের অপমৃত্যুর কারণে আমরা সাইজেন দৃষ্টান্তমূলক এটা শাস্তি হোক এটা আমরা চাই এলাকাবাসী আমাদের মেয়েটা নিয়ে সবার সহযোগিতা বিয়ে দিচ্ছি মেয়ে সুখের জন্য এভাবে একটা মেয়েকে নিয়ে মেরে ফেলা এটা দেশের জন্য বা আমাদের জন্য খুব বিষয় খারাপ বিষয় এখন এইটা দৃষ্টান্তমূলক এলাকাবাসী সবাই দৃষ্টান্তমূলক শাস্তি চাই মূলত মেয়ের বাপ হচ্ছে একদম গরিব দুর্বল রাজমিস্ত্রি কাজ করে এই জন্য ওরাই সুযোগ পাই মেয়েটার মেরে ফেলছে এবং আমরা এলাকাবাসী টাকা পয়সা উঠাই মেয়েটার বিয়ে দিছি এবং আমরা চাই ছেলে এবং যারা খুনি তাদের প্রকৃত পাঁচি হোক এটা আমরা সবাই চাই এলাকা